নেপালে কার্ফু। কাঁসার বাসন তৈরির কাজে নেপালে যাওয়ায় বাঁকুড়ার লালবাজারে গ্রামে 300 পরিযায়ী শ্রমিকের পরিবারে বাড়ছে উদ্বেগ। নেপালে অশান্তির জেরে জারি করা হয়েছে কার্ফু। দেশে ফিরে আসা তো দূরের কথা, বাড়ির বাইরে বেরোনোর অনুমতিটুকুও নেই। অগত্যা নেপালে নিজেই নিজের কর্মস্থলে আটকে রয়েছেন বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের লালবাজার গ্রামের প্রায় 300 পরিযায়ী শ্রমিক। নেপালে লাগাতার অশান্তিতে ওই 300 পরিযায়ী শ্রমিকের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে শ্রমিকের পরিবারগুলিতে। বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের লালবাজার গ্রামের প্রায় 300 পরিবারের বসবাস। এই গ্রামে এমন কোনো পরিবার খুঁজে পাওয়া দুষ্কর, যে পরিবার থেকে কেউ না কেউ নেপালে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজে যাননি। এই গ্রাম থেকে নেপালে যাওয়া পরিযায়ী শ্রমিকেরা মূলত নেপালের কাঠমান্ডুর নেপালগঞ্জ এলাকা থাকা একের পর এক কাঁসার বাসন তৈরি কারখানায় কাজ করেন। প্রতি বছর পুজোর সময় তারা ফিরে আসেন নিজের গ্রামে। এবছরও সকলে গ্রামে ফেরার জন্য ট্রেনের টিকিট কেটে ফেলেছিলেন, কিন্তু তার আগেই নেপালে শুরু হয়ে যায় অশান্তি। অশান্তির জেরে নেপালে কাঁসার বাসন তৈরি কারখানাগুলিতে বন্ধ হয়ে যায় কাজ। কারখানা লাগোয়া আবাসগুলিতে অন্যান্য পরিযায়ী শ্রমিকদের পাশাপাশি আটকে পড়েন লালবাজার গ্রামের প্রায় 300 পরিযায়ী শ্রমিক। নেপাল জুড়ে কার্ফু জারি হওয়ায় এখন দেশে ফেরা তো দূরের কথা, কারখানা চত্বর থেকে রাস্তায় বেরোনো নিষেধ। কারখানার মালিক পক্ষ কারখানার শ্রমিক আবাসগুলিতে খাবার ও জল সরবরাহ করলেও কাজে যাওয়ায় পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়েই ক্রমশ উদ্বেগ বাড়ছে শ্রমিকের পরিবারগুলিতে। টিভি চ্যানেলে নেপালের ভয়ঙ্কর অশান্তির খবর দেখে লালবাজার গ্রামে কোনো পরিবারে চিন্তায় রাতের ঘুম উড়েছে, তো কোনো পরিবারে লাটে উঠেছে রান্নাবান্না, খাওয়া দাওয়া। এই পরিস্থিতিতে পরিবারগুলি একটাই কামনা, পুজোর আগে সুস্থ অবস্থায় নিজের গ্রামে ফিরে আসুক প্রত্যেকটি পরিযায়ী শ্রমিক। Bureau report, news Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।